ঢাকা: রাজধানীর ব্যস্ত সড়কগুলোর ফুটপাত এখন আর পথচারীদের চলাচলের জন্য নয়। ফুটপাতের বড় অংশ জুড়ে রয়েছে অবৈধভাবে বসানো দোকানপাট। জামাকাপড়, জুতা, খেলনা থেকে শুরু করে দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য সবই মিলছে এসব দোকানে। তবে এসব দখলের কারণে সাধারণ পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। খিলগাঁও, গুলিস্তান, ফার্মগেট সহ বিভিন্ন স্থানে সরজমিনে গিয়ে দেখা গেছে ফুটপাতের অধিকাংশ জায়গা দোকানদারদের দখলে। এতে বাধ্য হয়ে পথচারীরা প্রধান সড়ক দিয়ে চলাচল করছেন। ফলে ঘটছে দুর্ঘটনা এবং বাড়ছে যানজট। স্থানীয় এক বাসিন্দা জানান, আমাদের ফুটপাত দিয়ে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। প্রশাসনের উচিত এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া। এ বিষয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা বলেন, আমরা নিয়মিত উচ্ছেদ অভিযান পরিচালনা করি, তবে দখলদাররা আবার ফিরে আসে। এ বিষয়ে স্থায়ী সমাধানের জন্য জনসচেতনতা বাড়ানো জরুরি।